وكان الله بكل شيء عليما।
আজ আমরা জানব প্রথম মুদ্রিত কুরআনের গল্প, একটি ইতিহাস যা অনেকেই জানে না। পনেরোশো শতাব্দীতে ছাপাখানার উদ্ভাবন হয়, কিন্তু কুরআনের মতো পবিত্র গ্রন্থ মুদ্রণ করা ছিল অত্যন্ত সংবেদনশীল। পনেরোশো সাতত্রিশ সালে ভেনিসে ইতালিয়ান মুদ্রাকর পাগানিনি প্রথম আরবি ভাষায় কুরআন ছাপানোর চেষ্টা করেন। উদ্দেশ্য ছিল মুসলিম দেশে বিক্রি করা, কিন্তু ছাপার প্রক্রিয়ায় ভুল এবং বানানে ত্রুটি থাকায় এটি বিশ্বের কোনো দেশেই গ্রহণযোগ্যতা পায়নি। এমনকি অধিকাংশ কপি ধ্বংস হয়ে যায়।
এমনকি অধিকাংশ কপি ধ্বংস হয়ে যায়।
আজও সেই প্রথম মুদ্রিত কোরআনের কয়েকটি কপি বেঁচে আছে। ইউরোপের কিছু লাইব্রেরিতে সেগুলো সংরক্ষিত অবস্থায় আছে। আঠারোশো এক সালে রাশিয়ার কাজান শহরে সঠিক বানান ও সম্মানের সাথে কোরআন ছাপানো হয়, যা ব্যাপকভাবে গৃহীত হয়। আজ কোটি কোটি কপি ছাপানো হচ্ছে বিশ্বের নানান ভাষায়, কিন্তু প্রতিটি অক্ষর, প্রতিটি শব্দ অবিকল, অপরিবর্তিত। এটাই কোরআনের মহিমা, যা আল্লাহ তাআলা নিজে সংরক্ষণের ওয়াদা দিয়েছেন।